হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ এবং আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের কি কি খরচ হয়েছে, কোথায় কোথায় ঘুরেছি, কি খেয়েছি, সব কিছু। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলায় প্রায় 100 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, তার মাঝে ডুবে আছে অসংখ্য গ্রাম। বর্ষাকালে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাতায়াত করতে হয় নৌকা দিয়ে। তো আমরা এই বর্ষাতেই ঘুরতে গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওরে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে গিয়েছিলাম, কোন নৌকাতে ছিলাম। মূলত আমরা নৌকাতেই ছিলাম একদিন। তো আপনাদের সাথে আমাদের সকল এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি ঘুরতে গিয়েছিলাম আমার ভাইদের সাথে, আমার ভাই আর আমার বেশ কয়েকটা কাজিন, সবাই মিলে আমরা ঘুরতে যাই। তো আমরা গিয়েছিলাম কুলদীপ নৌ পরিবহন, আর এটা সন্ধান পায় আমার ভাইরাই ফেসবুক পেজ থেকে পায়। তাছাড়া আপনি সার্চ করলেও অনলাইনে অনেক এরকম নৌ পরিবহনের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস আছে, চাইলে আপনারা ওখান থেকেও আপনাদের পছন্দ মতো পরিবহন সেবা গ্রহণ করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। টাঙ্গুয়ার হাওরের নৌকা ভাড়া আসলে বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন নৌকার ধারণ ক্ষমতা, নৌকার সুযোগ সুবিধা, কতদিনের জন্য ভাড়া নিচ্ছেন ইত্যাদি। তবে আমি আপনাদেরকে আজকে একদিনের খরচটা বলবো, আমরা কয়জন ছিলাম, তাহলে আপনারা কতদিন থাকতে চান সেটা হিসেব করে আপনারা নৌকা ভাড়া করে নিতে পারবেন। সাধারণত মাঝারি আকারের নৌকা ভাড়া পড়বে ৫,০০০ থেকে ৭,০০০ টাকা। আমাদের নৌকাটার ভাড়া ছিল ১৬,০০০ টাকা। আপনি যদি আলাদা আলাদা করে যেতে চান তাহলে আপনারা পার পার্সন ৩,০০০ টাকা করে নিয়েছিল আমাদের। যদি আপনারা পার্সন হিসেবে যেতে চান, অনেক সময় যে একজন মানুষ ঘুরতে যাবেন, উনার পক্ষে তো আসলে পুরা নৌকা ভাড়া করা সম্ভব না, এই জন্য উনি বিভিন্ন প্যাকেজে বা বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন, তখন ভাড়া পড়বে আপনার ৩ থেকে ৩,৫০০ টাকা। তবে খাওয়ার খরচ কিন্তু আলাদা। আর আমরা যেহেতু রিজার্ভ নিয়েছিলাম পুরো নৌকাটা, তো আমাদের নৌকা ভাড়া পড়েছিল ১৬,০০০ টাকা। এটা অবশ্য বেশ বড় নৌকা ছিল। আপনি যদি ছোট নৌকা নেন তাহলে কিন্তু ভাড়া কম পড়বে, যেমন ৫, ৭, ৮ এরকম। কিন্তু আমরা একটু বড় নৌকায় নিয়েছিলাম, এই জন্য খরচটা একটু বেশি হয়, কারণ আমার অনেকগুলো ভাই ছিল ছোট ছোট, এই জন্য আমাদের একটু বড়ই নেওয়া লেগেছিল। বড় নৌকাতে বসতে পারে ৩০ থেকে ৩৫ জন, আর রাতে ঘুমাতে পারে ১০ থেকে ১২ জন। তো আমরা যেহেতু ১২ জনের মতো ছিলাম, এই জন্য আমরা একটু বড় নৌকায় নিয়েছিলাম যেন একটু রিল্যাক্সে থাকতে পারি। এই যে এটা নৌকার ভিতরেরটা, আসলে রাত বলে ভালো করে দেখা যাচ্ছে না। যেরকম ছোট্ট ছোট্ট শোয়ার ব্যবস্থা আছে, পাশে জানালা আছে। এগুলো সবগুলো হচ্ছে আমার ভাই। এই যেরকম জানালা, জানালা দিয়ে আপনি বাইরের দৃশ্য দেখতে পারবেন, চাইলে বন্ধ করে দিতে পারবেন।
সবাই বসে আছে, সবাই তাদের কাপ রেডি করতেছে। আসলে ভিতরের জায়গাটা অনেক ছোট তো, একটু অন্ধকার টাইপের, ভালো করে দেখানো যাচ্ছে না। তবে যেটুকু পারা যায় দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। নৌকা নেওয়ার সময় সোলার আছে কিনা, টয়লেটের সুব্যবস্থা আছে কিনা, এগুলো আপনাদেরকেই দেখে নিতে হবে যে আপনি যেমন চাচ্ছেন আপনার পছন্দ মতো হচ্ছে কিনা। এছাড়া টাঙ্গুয়ার হাওরে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন 2-3টে বোট আছে। এগুলো জেনারেটর থেকে শুরু করে হাইকমোড, লাইট, ফ্যান, গ্যাসের চুলা ইত্যাদি রয়েছে। এসব নৌকায় প্রায় 40 জন বসতে পারে, রাতে ঘুমাতে পারে 14 থেকে 18 জন। 2 দিনের জন্য এসব নৌকার ভাড়া পড়বে 12 থেকে 18 হাজার টাকা পর্যন্ত। তবে সব ধরনের নৌকা ভাড়া শুক্র শনিবারে কিছুটা বেশি ও অন্যান্য দিনে কিছুটা কম হয়। এই জন্য আপনারা যদি খরচ কমাতে চান তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরকারি ছুটি বা বিভিন্ন অকেশনগুলা বা ফ্রাইডে স্যাটারডে ছাড়া যদি যান তাহলে খরচ অনেকটাই কমে যাবে। আর আপনারা যদি অফিসে জব করেন তাহলে তো আসলে কিছু করার নাই, তাহলে আপনার মাথায় রাখতে হবে যে না, আমার খরচটা একটু বেশি পড়বে। টাঙ্গুয়ার হাওরের সবচাইতে প্রিমিয়াম হাউস বোট যেটি, সেটার নাম হচ্ছে চন্দ্রাবতী। তবে আমরা ওইটাতে থাকিনি, আমরা একটু নর্মালটাতেই ছিলাম। টাঙ্গুয়ার হাওরে তাহিরপুর ও টেকনাফে কয়েকটি খাবার দোকান আছে, চাইলে আপনারা বাইরেও খেতে পারেন। এসব দোকানে হাওরের নানান সুস্বাদু মাছ, হাঁস, ভর্তা ইত্যাদি দুপুর ও রাতের খাবার খেয়ে নিতে পারেন। তবে আমরা আলাদা করে খাইনি, আমরা বোটের লোকদেরকে 8,000 টাকা দিয়েছিলাম। এই 8,000 টাকার মধ্যে ওনারা আমাদেরকে খাবার দিয়েছে। মানে আমরা ছিলাম মূলত 2 দিন 1 রাত। তো ওই 2 দিন 1 রাত আমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরিয়েছে, আর এর মধ্যে যত খাবার আছে ওনারাই প্রোভাইড করেছে। আমরা একসাথে টাকা দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা যেহেতু বুটে করে বাইরে ঘুরেছি বারবার, আমাদের পক্ষে মানে নেমে নেমে খাওয়া সম্ভব হয়েছিল না, এই জন্য ওনাদেরকে দায়িত্বটা দিয়ে দিয়েছিলাম। তাছাড়া যদি চান তাহলে আপনারাও নিজেরা নৌকা রান্না করতে পারেন। আর নিজেরা রান্না করতে চাইলে তাহিরপুর বাজার থেকে জিনিসপত্র কিনে নিয়ে উঠতে হবে। লোকজন বেশি হলে মাঝিকে বলে একজন বাবুর্চিও নিয়ে নিতে পারেন। 2 দিনের জন্য বাবুর্চিকে দিতে হবে 1500 টাকা, যদি আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করাতে চান তাহলে। তো আপনারা যদি ঢাকা থেকে আসতে চান বা বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে ঘুরতে আসতে চান, কারণ এখানে আমাদের কয়েকটা ভাই এসেছিল ঢাকা থেকে, তো আমাদের সাথে এসে যোগদান করেছিল, তাদের ট্যুর প্ল্যানটা একটু বলি আপনাদের সাথে। তাহলে আপনারা যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে এখানে ঘুরতে আসতে চান তাহলে আপনাদের একটু সুবিধা হবে। হাওরে যেতে হলে রাতের বাসে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সুনামগঞ্জ চলে আসতে হবে। ভোরের মধ্যে পৌঁছাতে হবে সুনামগঞ্জ। এরপর সুনামগঞ্জ সুরমা ব্রিজ থেকে সিএনজি, লেগুনা বা বাইক করে রওনা করে দিতে হবে তাহিরপুরের উদ্দেশ্যে। সুনামগঞ্জ থেকে তাহিরপুর যেতে ঘন্টা দেড়েক সময় লাগবে। তাহিরপুর পৌঁছে প্রথমে নৌকা ঠিক করে এরপর প্রয়োজনীয় বাজার করে নিতে হবে। সব কাজ শেষে নৌকা নিয়ে প্রথমে চলে আসুন ওয়াচ টাওয়ারে।
ওয়াচ টাওয়ার এলাকায় রয়েছে ছোট ছোট অনেক জলযান। এখানে আপনি গোসল সেরে নিতে পারেন। সাঁতার না জানলে লাইফ জ্যাকেট ছাড়া নামবেন না, আসলে লাইফ রিস্ক আছে। এর মধ্যেই দুপুরের খাবার আয়োজন করে ফেলুন। গোসল শেষে মাঝ হাওর দিয়ে চলে যান টেকের ঘাট। টেকের ঘাট পৌঁছতে পৌঁছতে বিকেল হবে। সেদিনের জন্য নৌকা ওখানেই বাঁধা থাকবে। টেকের ঘাট থেকে সীমান্ত ঘেরা গ্রাম। নৌকা থেকে নেমে পায়ে হেঁটে ঘুরে আসুন লাকমাছড়া ঘাট থেকে। লাকমাছড়া হেঁটে যেতে 20 মিনিটের মতো সময় লাগবে। স্থানীয় যে কাউকে বললে পথ দেখিয়ে দিবে। আর সন্ধ্যাটা কাটিয়ে দিন চুনা পাথরের লেক নীলাদ্রি এর মনোরম পরিবেশে। পরদিন সকালের খাবার পর চলে যাবেন জাদুকাটা নদী, বারিকটিলা, শিমুল বাগানের উদ্দেশ্যে। এই তিনটি স্পটে আপনি লোকাল বাইক ভাড়া নিতে পারেন। 150 টাকা নেবে জন প্রতি। আর নৌকায় যেতে চাইলে নৌকা ভাড়া নেওয়ার সময় মাঝিকে বলবেন, না হয় মাঝির আবার অনেক সময় ঝামেলা করে নিয়ে যেতে চায় না। তবে শিমুল বাগান যেতে চাইলে আপনি সিজন বুঝে যাবেন। যেমন শীতকালে যদি যান তাহলে আপনি চেষ্টা করবেন যখন ফ্লাওয়ারটা থাকে তখন যাওয়ার জন্য, কারণ আপনি যদি শীতকালে একদম মার্চের দিকে যান তাহলে কিন্তু ফুলগুলো সব ঝরে যায়। চেষ্টা করবেন জানুয়ারি ফেব্রুয়ারির আগেই যেতে, তাহলে শিমুল বাগানে আপনি ফুলগুলা দেখতে পারবেন। আর আপনি যদি সবুজ পাতা দেখতে চান তাহলে ফুলগুলা ঝরে বর্ষাকালে, যেমন এখন সবুজ পাতায় ছেয়ে যাবে শিমুল বাগান, ওই আপনি একটু সিজনটা দেখে যাবেন কাইন্ডলি। কারণ আমরা যখন ঘুরতে গিয়েছিলাম শিমুল বাগান, তখন মার্চে গিয়েছিলাম। মার্চে গিয়ে দেখি পুরা বাগান ন্যাড়া হয়ে গিয়েছে, না পাতা আছে না ফুল আছে। যাক, আমরা রাতের ভিউটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। রাতে এরকম ঘাটের মধ্যে নৌকা বাঁধা থাকে, তখন এরকম মনে হচ্ছে তারার মতো জ্বল জ্বল করে। সকালবেলার ভিউটা আবার দেখাই। যে রাতে ঘুম থেকে উঠে এটা হচ্ছে সকাল। সকালবেলা উঠে দেখি ঝিরিঝিরি বৃষ্টি। রাতে যখন ঘুমাতে যাই তখনও বৃষ্টি ছিল, ঘুম থেকে ওঠার পরেও বৃষ্টি। তবে আপনারা যে যে স্পটগুলো ঘুরে দেখতে চান মাঝির সঙ্গে আগেই কথা বলে নেবেন, না হয় ওরা ঝামেলা করে, ওরা বাড়তি ভাড়াও দাবি করে মাঝে মাঝে। এই স্থানগুলো ঘুরতে ঘুরতে আপনার বিকেল হয়ে যাবে। এরপর তাহিরপুর হয়ে বা টেকেরঘাট থেকে সরাসরি সুনামগঞ্জ চলে আসুন। তারপর রাতে বাসে গন্তব্যে ফিরে যেতে পারেন আপনি। দূর থেকে ধুধু গ্রামগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। একটু জুম করে নেওয়া, ভিডিও কোয়ালিটি আসলে একটু খারাপ হয়ে গিয়েছে অনেক দূর থেকে, তো ভিউটা অনেক ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো টাঙ্গুয়ার হাওর ঘুরতে গেলে আপনাদের কেমন খরচ হতে পারে সেটা একটু শেয়ার করে আপনাদের সাথে। ঢাকা থেকে সুনামগঞ্জ ভাড়া যাওয়া আসা ১১০০ টাকা। সুনামগঞ্জ থেকে তাহিরপুর সিএনজি বা বাইক ভাড়া আসা যাওয়া ২০০ থেকে ৪০০ টাকা জনপ্রতি। নৌকা ভাড়া ৫,০০০ থেকে ১৫,০০০ টাকা। এটা আপনার দলের সদস্যর উপরে ভাগাভাগি করে নিলে খরচটা কমে যাবে। খাবার প্রতি বেলা পড়বে ১০০ টাকা থেকে ১৫০ টাকা। দলে কম মানুষ হলে নিজেরা রান্না করে খেলে একটু বেশি খরচ হবে। এগুলোই মূল খরচ। এর বাইরে টুকটাক ১০০ টাকা জনপ্রতি খরচ হতে পারে যদি নিজেরা এটা সেটা টুকটাক খরচ করেন। মেইন খরচ হচ্ছে ওই খাওয়া আর নৌকা ভাড়াটাই, এই যা। টাঙ্গুয়ার হাওর যাওয়ার আগে কিছু টিপস দিয়ে দিই, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে, বাকিটা আপনাদের ইচ্ছা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ অবশ্যই লাইফ জ্যাকেট সাথে নিন। তাহিরপুর থেকে ৫০ থেকে ১০০ টাকা ভাড়া লাইফ জ্যাকেট পাবেন। এছাড়া প্রিমিয়াম বোটগুলো নিজস্ব লাইফ জ্যাকেট থাকে। সাঁতার না জানলে লাইফ জ্যাকেট ছাড়া অল্প পানিতে নামবেন না। চেষ্টা করবেন সবসময় লাইফ জ্যাকেট পরে নামার জন্য, তাহলে রিস্ক কম থাকবে। ভ্রমণের সময় টিম সাইজ যত বড় হবে খরচ কিন্তু আপনাদের কম হবে। এই জন্য চেষ্টা করুন টিম একটু বড় করে ঘুরতে যাওয়ার জন্য। আর যদি দেখেন আপনাদের মানে মানুষ কম, তাহলে কোনো গ্রুপের সাথে আপনারা জয়েন করতে পারেন। জাদুকাটা নদীতে অল্প পানিতে কিছু দূর হাঁটার পর হঠাৎ করে খাড়া গভীর, তো নদীর তলদেশে অনেক স্রোত থাকে, যা উপর থেকে অত বোঝা যায় না। তাই জাদুকাটা নদীতে লাইফ জ্যাকেট ছাড়া প্লিজ কিছুতেই নামবেন না। নৌকাতে ভ্রমণ করা অবস্থায় যদি প্রচুর বৃষ্টিপাত হয় বা বজ্রপাত হয়, তাহলে ছাদে থাকবেন না, চেষ্টা করবেন ভিতরেই থাকার জন্যে। হাওরে কোনোভাবে মাইক এমনকি স্পিকারও ব্যবহার করে গান বাজাবেন না, এতে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়, স্থানীয়রা বিরক্ত হয়। এই জন্যে ঘুরতে গেলে চেষ্টা করবেন মানে বিশাল বড় বড় যে স্পিকারগুলো দিয়ে গান বাজায় এগুলো না করার জন্যে। আর ভ্রমণের সময় সাথে ছাতা নিন, রোদ বৃষ্টি যে কোনো সময় কাজে দেবে। মাঝি ও স্থানীয়দের সাথে ভালো ব্যবহার করুন। মাঝিদের সাথে ভালো ব্যবহার করলে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা ওরা নিজেরাই ঘুরিয়ে দেখাবে। আর ভ্রমণের সময় অবশ্যই যেটা মনে রাখবেন সেটা হচ্ছে কোনো ধরনের অপচনশীল দ্রব্য হাওরে ফেলবেন না। পরিবেশ সংরক্ষণে মনোযোগ দিন, শুধু টাঙ্গুয়ার হাওরে গিয়ে নয়, আমাদের উচিত বাংলাদেশে আমরা যেখানেই যাই আমরা আসলে টুরিস্ট স্পটগুলোকে একদম নোংরা করে ফেলি। খাবার দাবারের অবশিষ্ট অংশ, জুস ক্যানের যে বোতলগুলো থাকে, চিপসের প্যাকেট, এগুলো দিয়ে একদমই পরিবেশ নষ্ট করে ফেলি। এই জন্যে আমাদের উচিত আমাদের হাওর, আমাদের প্রকৃতি, আমাদের রাস্তাঘাট আমরাই যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। যারা নিজেরা নিজেরা ট্যুর প্ল্যান করে অনেক সময় একটু ঝুঁকি ঝামেলা পোহানোই লাগে। তো আপনারা যদি ঝুঁকি ঝামেলা এড়াতে চান তাহলে এখানে অনেকগুলা ট্যুর এজেন্সি আছে, তাদের সাথে আপনারা কন্ট্রাক্ট করে নিতে পারেন। তাহলে খুব সুন্দরভাবে, একটু কস্টলি হবে, বাট সব অ্যারেঞ্জমেন্ট ওরাই করে দিবে। এর মধ্যে ফেমাস কয়েকটা আছে, যেমন গ্রিন বেল্ট, টাঙ্গুয়ার হাওর ট্যুর প্যাকেজ, আমরা যেটা দিয়ে গিয়েছিলাম।
কুলদ্বীপ নৌ পরিবহন, এরকম বিভিন্ন পরিবহন সেবার মাধ্যমে আপনারা যদি ট্যুর প্যাকেজটা করেন, তাহলে আপনাদের আসলে কোনো কষ্টই করতে হবে না। জাস্ট কন্ট্রাক্ট করবেন, আপনারা কয়জন আছেন, কি কি খাবেন, কোথায় কোথায় ঘুরতে চান, এগুলো বলে দিলেই ওরা সব কিছু রেডি করে দিবে। তো আমার ভিডিও আজকে প্রায় শেষ পর্যন্ত। আমি চেষ্টা করেছি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্যে। ভালো থাকবেন, আর ওখানে ঘুরতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।